আমার এই ছোট জীবনে আমি অনেক জনপ্রিয় বক্তা দেখছি, এখন আর ওনার আগের মতো ওয়াজ নাই। অনেক এখনো বাইচে আছে এরকম অনেক জনপ্রিয় বক্তা দেখছি যাদের এখন আর আগের মতো শ্রোতা উপস্থিত হয় না। তো কি চাইতে উনি পচে গেছে, ফায়সালা তো আখেরাতে না। তাহলে আমরা মানুষ বেশি হইলে উনি সফল, মানুষ কম হইলে উনি ব্যর্থ, এই কথা যে সিদ্ধান্ত দিলাম, সফলতা এবং ব্যর্থতার সিদ্ধান্ত তো দুনিয়াতে হয় না। আর সফলতা এবং ব্যর্থতার ফায়সালা তো মানুষে করেন, সিদ্ধান্ত হবে আখেরাতে, সিদ্ধান্ত দেবে আল্লাহ। তো কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন কাদ আফলাহা মান তাযাক্কা, যে তার অন্তরকে শতভাগ গুনাহ থেকে পবিত্র করেছে সে সফল হয়েছে। তাহলে সফলতা তো অন্তরের পবিত্রতার মধ্যে। আল্লাহ তাআলা বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা, যে তার হৃদয় মন পবিত্র করেছে কুফর, শিরিক, বিদআত, কবিরা যাবতীয় মন্দ আখলাক এর থেকে সে সফল হয়েছে। তাহলে সফলতা তো এটা আল্লাহ বলছে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। আল্লাহ বলেন হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, সেই সফল হলো। তাহলে যেদিন জাহান্নামের মুক্তি মিলবে, যেদিন জান্নাতের ঘোষণা মিলবে, সেদিন সফল হলো, সেদিন সফল হলো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ছয়টি সিফাত যাদের মধ্যে আছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা কবর, হাসর, জান্নাত, জাহান্নাম, মিজান, ফুলসেরাত, আখিরাত, আযাব, শাস্তি, শান্তি, আখিরাতের এই সবগুলো বিষয় না দেখেও যারা প্রতিনিয়ত সর্বান্তকরণে মেনে নিচ্ছে, ওয়ুকিমুনাস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় খরচ করছে, সাদাকা করছে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, কোরআনুল কারীমের উপরে যারা পূর্ণ ঈমান রাখছে, মেনে নিচ্ছে কোরআনের কথা, অমা উনজিলা মিন ক্বাবলিক, পিছনের আসমানি কিতাবগুলোকে যারা আল্লাহর কিতাব একথা মেনে নিচ্ছে, অবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি যাদের কলিজায় ভরা পূর্ণ মজবুত ঈমান আছে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ বলেন তারা হেদায়েতের উপরে আছে আল্লাহর পক্ষ থেকে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই কেবল সফল কাম। তাহলে এখানে মাহফিলের শ্রোতার লগে কই আয়াত কোনটা? বড় পোস্টার, বড় হ্যান্ডবিল, বেশি শ্রোতা, বেশ কম শ্রোতা। এই বক্তা এখন ফেসবুকে ওয়াজ বেশি উনার, উনার কম, বা কোনো না কোনোভাবে নিজেকে প্রচার করা, নিজেকে কোনো না কোনোভাবে প্রসিদ্ধ করা, নিজেকে কোনো না কোনোভাবে বাহবা নেওয়া মানুষের, এটা যদি মাকসাদ হয় তো এটার মধ্যে সফলতা, এটা বলছি কি? 1 কোটি মানুষ হাততালি দিলে উনি সফল, কথা বলে না? 10 কোটি মানুষ স্লোগান দিলে উনি সফল। তো তাইলে কোরআন এবং সুন্নাহর মধ্যে তো এরকম কথা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ যুদ্ধের ময়দানে আল্লাহর পথে জীবন দিতে গিয়ে যখন শাহাদাত বরণ করতেন, তো শাহাদাতের পূর্ব মুহূর্তে রক্তমাখা দেহে যখন জীবন চলে যাবে, রূহ চলে যাবে, ওই সময় ওনারা বলতেন ফুজতু ওয়া রাব্বিল কাবা। এটা বহু হাদিসে আছে। সাহাবারা শাহাদাতের পূর্ব মুহূর্তে বলতেন, কাবার রবের কসম, আজ আমি সফল হলাম, আজ আমি আল্লাহর জন্য জান দিলাম। শাহাদাতের মৃত্যু সফলতার মৃত্যু, শহীদের পবিত্র খুন এটা সফলতার খুন। তাই সফলতা তো ওইখানে। আল্লাহ বলছে কাদ আফলাহাল মুমিনুন, সমস্ত ইমানদার সফল হয়েছে, কামিয়াব হয়েছে। কারণ কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজ বিনয়, নম্রতা, একাগ্রতা, আল্লাহ তাআলার প্রতি হৃদয়ের উপস্থিতি, খুশু খুজু ঠিক রেখে প্রতিনিয়ত যারা 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ বলে সেই মুমিনগণ সফল হয়েছে। আল্লাযীনা হুম আনিল লাগবি মুআরিদুন, যাবতীয় মন্দ কথা, বেহুদা কথা, কাজ, গুনাহ, অসভ্যতা, নোংরামি, কুফর, শিরক, বিদআত, তাফসীর আছে, কবিরা, সগীরা, মালা ফাইদা, অর্থহীন কথা, এর থেকে যারা নিজেকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহ বলেন তারা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা প্রতি বছর হিসাব করে নিজেদের যাকাত আদায় করছে অথবা যারা নিজেদের অন্তরকে পবিত্র করছে, তারা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। যারা তাদের নিজের লজ্জাস্থান হেফাজত করছে, জিনা করে না, ব্যভিচার করে না, কোনো মেয়ের সাথে হারাম, অশ্লীল, বেহায়া কোনো কাজ করে না, নিজের হাত যারা লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে না, পুরুষে পুরুষে যারা অপকর্ম করে না, নারী নারী যারা অপকর্ম করে না, এই জাতীয় যাবতীয় শরীয়ত নিষিদ্ধ লজ্জাস্থানের গুনাহ থেকে যারা নিজেকে পাক রাখে, আল্লাহ বলেন তারা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা তাদের আমানতের হেফাজত করেছে তারা সফল হয়েছে। ওয়া আহদিহিম, যারা তাদের ওয়াদা রক্ষা করেছে তারা সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন যথাসময়ে ঠিক ঠিক মতো হেফাজত করছে তারা সফল হয়েছে। আল্লাহ বলেন এদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের অধিকারী বানিয়ে দেব। হুম ফিহা খালিদুন, তারা সেখানে অনন্তকাল থাকবে। তাইলে বলো ভাই, ভাত মাছ চাল ডাল বিল্ডিং দালান ক্ষমতা প্রভাব প্রতিপত্তি দুনিয়া মজা করতে পারো। কোনো যুবক যদি মনে করো তুমি এই কারণে সফল যে তুমি 24 ঘন্টা মোবাইলে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখো, এরপরও তোমার মা বাবা পরিবার দেশ সমাজ কেউ তোমাকে বাধা দিতে পারছে না, কেউ ডাকতেছে না, ফিরাচ্ছে না, অতএব তুমি সফল। না না না, তুমি অপদার্থ, অথর্ব। লম্পট কখনো সফল হয় না। আস্তে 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 আওয়াজ কর, ফাইজলামি করবে না কেউ, সাবধান। ঠিক বলতে যে বলতে গিয়ে হাসাহাসি করা, এটা তো অসভ্যতা, অভদ্রতা। আল্লাহর কথা বুঝতে শেখো ভাই। শুধু বিকট চিৎকার দিচ্ছ কেন? কোনো অসভ্য, কোনো লম্পট সে যদি মনে করে আমি স্বাধীন, না না বেটা, তুই তো বেয়াদব বেটা, নারীর ছবি দেখো, তুই তো অসভ্য, তুই তো চরিত্রহীন। এই সমাজ জানুক বা না জানুক, জানলেও চরিত্রহীন, না জানলেও তো তুমি চরিত্রহীন। কোনো মেয়ের সাথে যার অবৈধ সম্পর্ক, তুমি তো চরিত্রহীন, তুমি তো লম্পট। মনে করো কেউ জানে না, না জানলেও তো তুমি অসভ্য। যার কপালে সেজদা নাই, তুমি তো বেয়াদব। এই পৃথিবীর কেউ বলুক বা না বলুক, তুমি তো বেয়াদবি, তুমি তো গাদ্দার, তুমি তো মানুষ নামের কলঙ্ক।
তোমাকে তো জানোয়ারের সাথে মানায়, জানোয়ার সেজদা দেয় না, তুমিও মানুষ নামের জানোয়ার সেজদা দাও না। জানোয়ার পাক না পাকের কোনো ধার ধারে না, তুমিও তো মানুষ নামের জানোয়ার পাক না পাকের ধার ধারো না। ওই কুত্তাও তো পেশাব করে পানি টয়লেট পেপার ব্যবহার করে না, তুমিও তো মানুষ নামের জানোয়ার একবারও পেশাব করে কোনোদিন টয়লেট পেপার এবং পানি ব্যবহার করো না। তুমি নিজেকে স্বাধীন ভাবলা কেমনে? অসভ্য তো অসভ্যই, হারাম করতো হারাম করে। আপনি সুদ খাইলে আপনারে কেউ না জানলেও তো আপনারে না জানলেও তো আপনি সুদ করে। বেহায়া নারী তো বেহায়া নারী, চরিত্রহীন নারী তো চরিত্রহীন নারী। কেউ বলতে পারলো না আর কি, তা না বলতে পারলেও কি আপনি কি রাবেয়া বসরিনি? তাইলে কথা বলেন না কেন? আপনি মনে করেন টাকা আছে, ক্ষমতা আছে, বিল্ডিং আছে আপনার, কেউ কিছু বলতে পারে না, তো এই কারণে আপনি জোনায়েদ বাগদাদি। সিটার তো সিটারে, বাটপার তো বাটপারে। অন্ধ ব্যক্তি যদি না দেখে তাই বলি কি এখন দিন? বোবা ব্যক্তি বলতে পারে না দেখে তাই বলি কি মানুষের কথা কয় না? খালাস, সোজা হিসাব ভাইয়া, বুঝতে শিখো। আলোকে মানুষ আলোই বলে, অন্ধকারকে মানুষ অন্ধকারই বলে, চরিত্রহীনকে মানুষ চরিত্রহীনই বলে, আজ না হোক কাল। এটাই জানবে পৃথিবী, তুমি যা করেছো মানুষ জানবেও তা। তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, মানুষ জানবে তুমি জুনায়েদ বাগদাদি না, মানুষ এত বেকুব না। তুমি ভাত খাইলে মানুষে চিরা খায় না, তুমি দুনিয়ায় থাকলে মানুষের চাঁদের দেশে থাকে না। এ কথাটা একটা ছেলে হলেও বুঝো, একজন বাবা হলেও বুঝো। বিড়ি খাওয়াই না মানুষ যারা আপনারা বয়স্ক লোক, আপনাদেরকে পৃথিবীর কেউ সম্মান করে না। বিড়ি খানা কোনো মুসলমান দাদা বাবা চাচার কোনো মুসলমানের আখলাক হইতে পারে না। কথায় কথায় গালি দেওয়া এটা কোনো মুসলমানের আখলাক হইতে পারে না। বৃদ্ধ বয়সেও নর্তকীর নারী দেখা, ছবি দেখা, টেলিভিশনে চা দোকানে নাচ গান দেখা, এটা কোনো ইমানদার মুসলমানের আখলাক হইতে পারে না, হতেই পারে না। আপনি ফালতু লোক, আপনি ফালতু বুড়া, আপনি বুড়ো হয়ে গেছেন, এখন আপনি বেডির লোভ গেছে না, নর্তকী দেখার লোভ গেছে না আপনার, আপনার কলিজা অন্ধকার, আপনার বাড়িতে বিল্ডিং এ লাইট আছে কিন্তু আপনার দিলে আন্ধার। আর আপনার লাইট নিয়ে আপনি কবরে যাইবেন না, দিলের আলো নিয়ে কবরে যাইতে হবে। আপনার বিল্ডিং এর লাইট বিল্ডিংয়েই থাকবে, ইট সিমেন্ট বালু আপনার মাটির উপরেই থাকবে, আপনার ইমান আমল নিয়েই আপনাকে কবরে যাইতে হবে। অতএব আপনি বিড়ি নিয়েই কবরে যাবেন।
আপনি এগুলো নিয়েই কবরে যাইতে হবে। চা দোকানের আড্ডা আর চা দোকানের বন্ধুদেরকেই কবরে পেশ করবে, আখেরাতে পেশ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ আলা দীন খালিলিহি, প্রত্যেক মানুষ তার বন্ধুর স্বভাব দ্বারা প্রভাবিত হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। এজন্য ইসলাম একজন পুরুষকে বলছে, তুমি যাকে বিয়ে করতে চাচ্ছ আগে বুঝে নিও, সে শুধু নারী না, সে শুধু তোমার ভোগের সামগ্রী না, সে তোমার শুধু রাত কাটাবার সঙ্গী না, সে তোমার শাহওয়াতের সামগ্রী না, এ তোমার আগামী দিনের প্রজন্ম হবে। এর দ্বারা আল্লাহ চাহে তো তোমার সন্তান আসবে, একে কেন্দ্র করে তোমার আগামী দিনে বংশ তৈরি হবে, একে কেন্দ্র করে তোমার একটা সংসার হবে, একে কেন্দ্র করে একটা পরিবার হবে, একে কেন্দ্র করে আগামী দিনে দাদা দাদি হবে, একে কেন্দ্র করে আগামী দিনে নাতি নাতনি হবে। অতএব প্রথম দিনে তুমি লক্ষ্য রেখো, নবী বলছে ফাজফার বিজাতি দিন, তুমি ওই নারীকে পছন্দ করো যার মধ্যে দিন আছে। তারিবাত ইয়াদাকা, নবী বলছে যদি কোনো পুরুষ ইমানদার হওয়া সত্ত্বেও কোনো নারীর দিন দেখো নাই, ইমান আমল দেখো নাই, আখলাক দেখো নাই, তার ভিতরে আল্লাহ খোদা নামাজ পর্দা দিন শরীয়ত আছে কিনা এটা দেখো নাই, অথচ বিয়ে করে ফেললা, আল্লাহ রসুল বলছে আল্লাহ যেন তোমার বেইজ্জতি করে। কসম খোদার, এটা নবীজি বলছে, তারি বাথিয়া দাকা, আল্লাহ তোর হাত ধুলি ধূসরিত করুক। এটা আরবি ভাষার কথা, আল্লাহ তোকে বেইজ্জতি করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াহুররিমা দাল, আরে আল্লাহ বলেছেন ওয়াহুররিমা দালিকা আলাল মুমিনিন, আল্লাহ বলছেন কোন ব্যভিচারী পুরুষ তার কপালে কোনো ব্যভিচারী নারী ছাড়া, মুশরিক নারী ছাড়া আর কেউ জুটবে না। কোরআন শরীফের আয়াত আছে, কোন ব্যভিচারিণী নারী তাকে বিয়ে করতে চাইবে না, কোন অসৎ নারীকে যেই তাকে বিয়ে করতে চাইবে, খোদার কসম আল্লাহ সিদ্ধান্ত শুনাইছে যে সে নিশ্চিত ধরে নাও ওইটার একটা ব্যভিচারী পুরুষ অথবা কোনো মুশরিক পুরুষ। ওয়াহুররিমা যালিকা আলাল মুমিনিন আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়াহুররিমা যালিকা আলাল মুমিনিন। আল্লাহ বলেন কোন অসৎ চরিত্রের পুরুষ ইমানদার নারীর জন্য হারাম, কোন অসৎ চরিত্রের নারী ইমানদার পুরুষের জন্য হারাম।
আজ তুমি যাকে দেখে রাস্তায় মজা পাচ্ছ, অচিরেই এমন অসৎ তোমার কপালে আসবে, সেদিন বুঝবা দুনিয়া। হ্যাঁ, জীবনের সবচেয়ে বড় বিষয় এটা, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক। এর একটা মানুষের উপার্জনের যত আশা, এক মানুষ জীবনে উপার্জনের যত আশা আকাঙ্ক্ষা, এক মানুষের জীবনে পরিশ্রম করার পুরুষের জীবনের যত ইচ্ছা, সব কিছুই পরিবারকে কেন্দ্র করে। আর সেই পরিবারের নারী যদি অসৎ হয়, পরিবারের মধ্যে যদি তার জাহান্নামের আগুন চলে, তো কামাই করে লাভ কি, রোজগার করে লাভ কি, রাত্র জেগে লাভ কি, রোদ পোহাইয়া লাভ কি, ঘাম ঝরাইয়া লাভ কি? আমার জীবনের আর আছে? জীবন কত দুঃখের, জীবনের যন্ত্রণা কত বেশি। অবিবাহিত যুবক এটা বুঝতা না এখন, এখন বুঝবা না, কোনোদিনও আরো বললেও বুঝতা না, বুঝবা সেদিন। আরবি ভাষায় বলা হয় যে ধুলির ঝড় যখন সরে যাবে, অর্থাৎ বালু, তখন দেখবা যে বেটা লাফাইতে আছে, মানুষ ভাবছে ধুলি দেখে ঘোড়ার উপরে যুদ্ধের ময়দান, আরবি ভাষার একটা প্রবাদ। পরে যখন ধুলি সরে গেছে, সবাই দেখতেছে এক লোক গাদার উপরে শুধু লাফায়। আফারাসুন তাহতা রিজলিকা আম হিমার ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবার। এজন্য আজকে যুবক তো তুমি মনে করছো চুল সেরকম, আজকে তোমার মোবাইল আছে, নারী দেখো, ছবি দেখো, চটপটি খাইতেছ, বুট খাইতেছ, এইটার ফাঁসাত লাথি দিতেছ, ওইটার চুল ধরে টান দিতেছ, মোটর সাইকেলে ফাঁ করে চলে গেছো। অপদার্থ, সেদিন বুঝবা নিজের কাঁধে যখন পরিবার আসবে, নিজের কাঁধে যখন সংসার আসবে, সেদিন বুঝবা দুনিয়া কত কঠিন। সেদিন বুঝবা পায়ের নিচে ঘোড়া না গাধা, সেদিন বুঝবা। হ্যাঁ হ্যাঁ, আমরা জানি তো ভাই, কত মানুষের পারিবারিক জীবন, কত মানুষের একাকী জীবন আমাদের কাছে প্রতিদিন বলে, কাঁদে, দোয়া চায়, কত হাহাকার। আমার বড় মোবাইলে আমার দুই ছাত্র আছে শিক্ষক, ওদের কাছে কত কিছু যে আসে বয়েস শুনি আমি মাঝে মাঝে, আমার ওরা শুনি অনেকগুলো আছে এমন, হেরা বলে যে হুজুর এগুলো আমরা শূন্য কুলে পারতাম না। মানুষের দুঃখের কথা, কষ্টের কথা বাব্বা। এই জন্য বর্তমান সময়টা খুব বেশি, মৌলানা বলতেছিলেন বর্তমান সময়টা খুব বেশি ভাই, এখনকার মহিলা ইদানিং আগের চাইতে অনেক বেশি বাইরের এই নিজের প্রদর্শন, নিজেকে চাকচিক্যময় করে তোলা, নিজেকে পুরুষের চোখে আকর্ষণীয় করে তোলার জন্য অসভ্য নারী প্রয়োজনে বোরখা নামের একটা কাপড়ের উপরে 5-6 রকমের পাট্টা, কুচি, ফুল, ডিজাইন অনেক কিছু লাগায়। অসভ্য নারীর কথা হলো একটাই, যেমনে হোক রাস্তার যেই কোনো মানুষ হোক, বখাটে, দুশ্চরিত্র, খাড়াইয়া মতক নলে বৈশা মতক, চরিত্র থাকুক বা না থাকুক, ব্যাড হইতে আমার দিকে চাইতেই হইব। এবারে যে তোমার দিকে চাচ্ছে সে মানুষ না জন্তু জানোয়ার, এটার জানার দরকার নেই। এই জন্য আরবি ভাষার একটা প্রবাদ আছে, লিকুল্লি সাকিতাতিন লাকিতা। যে জিনিসই রাস্তায় ফেলে ওইটার দিকে তাকাইন না, ধরুন না, চাউইন না, কেউ না কেউ আছে। এককারে 80 বছরের বুড়া বেডিও যদি পাউডার লাগাইয়া রাস্তার পাশে বসে, এ বুড়ির দিকেও চাউইন না লোক বহুত পাওয়া যায়। হ্যাঁ, লিকুল্লি সাকিতাতিন লাকিতা, প্রত্যেক ফেলে দেওয়া জিনিস, রাস্তায় রাখা জিনিস তুলে নেওয়ার জন্য বা ধরার জন্য, দেখার জন্য, চাওয়ার জন্য কেউ না কেউ মিলবে। এই জন্য আমি সবাইকে বললাম, ভাই, জীবনের সৌন্দর্য, আখলাকের সৌন্দর্য, চরিত্রের সৌন্দর্য, হৃদয়ের অনুভূতি, এটা আমার বড় জিনিস, সফলতা এখানে। মাহফিল বড় হইছে না ছোট হইছে, বক্তার শ্রোতা বেশি হইছে না কম হইছে, এটা কোনো বিষয় না। এর মধ্যে সফলতার কিচ্ছু নেই। কোরআনুল কারীমের মধ্যে বরঞ্চ কোরআনের বেশিরভাগ আয়াত বেশির নিন্দা করছে, কমের প্রশংসা করছে, প্রশংসা করছে। হ্যাঁ হ্যাঁ, কোরআনুল কারীম আল্লাহ বলছে কালিলাম মা তাদাক্কারুন, আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম। কালিলাম মা তাশকুরুন, আমার শুকর আদায় করে কম। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার কৃতজ্ঞ বান্দা পরিমাণে কম। ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন, আল্লাহ বলেন আমার ইমানদার মজবুত বান্দা যদি হয় 20 জন, তো বিজয় লাভ করবে 200 বেঈমানের উপর। কম। কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরা, আল্লাহ বলেন ইমান আমলে বিজয়ী, ইমান আমলে সজ্জিত কম মোমেন, কম ইমানদার সর্বদাই বিজয় লাভ করে বেশি সংখ্যকের উপর।
কওমের প্রশংসা করছে না। জন্য আমি বললাম, ওলামায়ে কেরামের নসিহত শুনেন, মসজিদের জুমার নামাজের বয়ান শুনেন। আপনার আখেরাত দরকার। বক্তারে মানুষে চিনে না না চিনে আমনের দরকার নেই। আমারে সারা বাংলাদেশ চিনলে আমনের কি তা? হ্যাঁ, আমি দিয়ে একটু পরে যামুগা, তা আপনি আমার দিয়ে কি ঘাস কাটবেন? তাইলে আমার দিয়ে আপনার কি? আমার সাথে ছবি উঠাইলে আপনার কি? ছবির ভিত্তিতে তিনি আখেরাত। কথা বলে না। এই ছেলে, ওরে এমনি ধরলা কেন? এই অপদার্থ কোথাকার, ওরে এভাবে ধরলা কেন আহাম্মক? বদ আখলাক এটা। প্রাপ্তবয়স্ক কমপক্ষে 15 বছর বয়সী ছেলে একজন আরেকজনকে শক্তভাবে জড়ায় ধরা, এটা শাহওয়াত, এটা অসভ্যতা, এটা চরিত্রহীনতা, এটা সমকামিতার অংশ। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম, তোমারটা তুমি বুঝা নিও। এটা শাহওয়াত তৈরি করে, হারাম কামনা বাসনা তৈরি করে, গুনাহ হয়, গুনার দিকে টানে, অশ্লীলতার দিকে টানে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলছে, 10 বছরের বাচ্চা বরাবর যখন 10 বছর, নবীজি বলছে 10 বছরের আপন দুই ভাই, আপন ভাই বোন, আপন দুই বোন, আপন সন্তান বিছানা আলাদা করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। হাদিস এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কমপক্ষে মুহাদ্দিসিন ওলামায়ে কেরাম বলেন, কমপক্ষে বিছানা যদি আলাদা করা সম্ভব নাও হয় তো লেফ তোষক মানে কাঁথা কম্বল আলাদা করা যায়। 10 বছর কেন বললেন তিনি? কেন বললেন? এই জন্য দোস্ত জরুরি এটা। আজকে আমরা বললাম না, আমরা মনে করছি সবাই যে প্রত্যেকেই নিজের মতো চলা, এটার নামই জীবন। না, আমার চাহিদা যেভাবে পূরণ হয় হোক, এটাই জীবন। আমি স্পষ্ট বললাম, আমার কথা রাগ করলেও কিছু করার নাই, কিন্তু এটাই সত্য। যে মানুষ এটা বুঝছে জীবন মানে চাহিদা পূরণ, আমার মনে যা চায়, হালাল হারাম বুঝি না, পাক নাফাক বুঝি না, জায়েজ না জায়েজ বুঝি না, আমার একটাই কথা, আমার চাহিদা পূরণ হইতে হবে, আমার মনে যা চায় তা পূরণ হইতে হবে। আমার নারী দেখা দরকার, আমার লজ্জাস্থানের চাহিদা, অতএব আমি মোবাইলে পারি, টেলিভিশনে পারি, নাটক সিনেমায় পারি, রাস্তায় পারি, যেমনে পারি নারী দেখব, আমি ছবি দেখব, উলঙ্গ নাচ দেখব, জিনা ব্যভিচারের দৃশ্য দেখব, কোনো মেয়ে না কারো না কারোরে যেমনে পারি কারো না কারোর সাথে অসৎ সম্পর্ক করব, কারণ আমার চাহিদা এটা। এখানে হালাল হারাম আমি বুঝি না। আমার টাকা দরকার, আমার টাকা লাগবে, আমার বাড়ি করতে হবে, জমি কিনতে হবে, আমার টাকা লাগবে 12 লাখ 30 লাখ, অতএব আমি কিছু নিলাম সত্য বইলা, কিছু নিলাম অবৈধভাবে, কিছু ওজনে কম দিয়া, কিছু সুদে, কিছু কিস্তিতে, সব মিলাইয়া ঘরের কাম শেষ করছি। 12 লাখ টাকা, 6 লাখ টাকা জমি বেচা নিছি, 6 লাখ টাকা কিস্তি সুদে নিয়া ফুদ বিদেশ পাঠাইছি, কারণ আমার টাকা দরকার, আমার চাহিদা পূরণ হইতে হবে। আমি হালাল হারাম বুঝি না। এই জীবন যাদের, আমি কিংবা আপনি, জওয়ান কিংবা বুড়া, পুরুষ কিংবা নারী, জীবনের যার অর্থ এটা যে চাহিদা পূরণ হলেই হইল, হালাল হারাম জায়েজ না জায়েজ, পাক না পাক আমি বুঝি না। আল্লাহর কসম, এই জীবন জানোয়ারের জীবন, মানুষের জীবন না। ওই জীবন জানোয়ারের জীবন। সবার আমি হলে আমি, আপনি হলে আপনি, বুড়া হইলে বুড়া, জোয়ান হলে জোয়ান। যার জীবনের অর্থ হলো এটা, হালাল হারামের পার্থক্য, উচিত অনুচিত বুঝি না আমি, আদেশ নিষেধ বুঝি না। তো হুজুররা সব কথার মধ্যে হুজুরের কথা আনবে না, হুজুরের সব কানে এরকম কিছু বেয়াদব আছে না, এই বেটা সব কথার মধ্যে হুজুরের ডাকবা না, সব কিছুর মধ্যেই হুজুরের লইয়া ভেজাল লাগাও। হুজুররা বোঝে সব কিছু না, আমনে বোঝেন। হুজুররা কি আর আমনের মতো বিড়ি খায়নি, বুঝবো কেমনে? হুজুর কি আর আমনের মতো সাদোয়ানে গপ মারেনি, হুজুর বুঝবো কেমনে? আমনে না বেশি বুঝেন, আমনে যেই বুঝা বুঝেন মাশাআল্লাহ, আমনের বুঝের কারণে আদম যায় না, আমনের বুঝের কারণে আমনের বিড়ির গন্ধে আপনার কাছে যাওয়া যায় না। আপনি খুব বুঝা বুঝা লাইছেন, আমনের বুঝ নিয়ে আপনি থাকেন। আমার মালিক যা বলছে আমার এতটুকুই যথেষ্ট, আমার রসুল যা বলেছেন আমার জন্য তাই যথেষ্ট। এই জন্য বাপ, এটা জরুরি বাবা, নওজোয়ান ভাই তোমাদেরকেও বলি ভাই, প্রিয় কিশোর, প্রিয় যুবক, তোমার দিকে তুমি তাকাও না, তোমার দিকে তুমি, কেউ তোমার দিকে তাকাবে না। স্বার্থপর এই দুনিয়া, বিশ্বাস করো ভাই, এখন আরো বেশি মানুষ এত বেশি স্বার্থপর যে প্রত্যেকে নিজেকে নিয়ে বেশি ব্যস্ত।
প্রত্যেক মানুষের এখন টাকা পয়সা প্রয়োজন, চাহিদা খুব দরকার। আগের মতো সকাল 10টা বাজে, 11টা বাজে পানি ভাত খাইয়াও মানুষে কাম করে লাইছে। আগের দিনে দুই বেলা ভাত খাইয়াও, আমি 12 বছর বা 14 বছর যা পড়ছি জীবনে পড়ালেখা, আমাদের পড়ালেখার জীবনে দুই বেলার বেশি ভাত খাইছি না কোনোদিন। আমরা যা জীবন পড়ছি, পড়ছি যে আমাগো মা আমলে খানা দিত 10 ক্লাস টাইমের আগে একবার, আসরের পরে একবার। কিন্তু এখন তিন বেলা খানা, তিন বেলা খানা, সামান্য থেকে সামান্য পণ্য আকাশ ছোঁয়া দাম, যার ফলে একটা ছোট্ট ফ্যামিলি, অভাবী ফ্যামিলিও সংসার চালাইতে গিয়ে অনেক টাকা দরকার। যে পণ্যটা 3 টাকা, এটা এখন 300 টাকা। যে পণ্যটা 30 টাকা, সেটা 300 টাকা। তাহলে বেচারা 30 টাকার পণ্য যদি হয়ে যায় 300 টাকা, তাহলে আরো 270 টাকার এই ঘাটতি পুরাইবার জন্য তাকে আগের চাইতে বেশি পরিশ্রম করতে হয়, ফিকির করতে হয়, ভাবতে হয়, ভাবতে হয়। এই জন্য স্বার্থপর এই দুনিয়ার কারণে বাবা, ছেলেরা তোমাদেরকে বলি, বাবা মার হাতেও এখন সময় কম। এমন অসংখ্য বাবা আছে, সেই যে ভোরে গেছে আর রাত 12টা বাজে আসছে, ফুতের কি অবস্থা, মেয়ের কি অবস্থা, ওদের জন্যই রোজগার করে, কিন্তু ওদেরকে আলাদা দেখবে, খোঁজখবর নিবে, টাইমও বেচারার নেই, বেচারার টাইমও নেই।